জীবনে চলার পথে হঠাৎ করে এইরকম একটা পরিস্থিতিতে পড়তে হবে যা আমি কখনো কল্পনাও করতে পারিনি। আর এই তো আজকে হচ্ছে একটু হসপিটাল গিয়েছিলাম, কেন গিয়েছিলাম, কি করলাম, সেই সব কিছুই আজকে ভিডিওতে আপনার সাথে শেয়ার করব। আর হসপিটাল থেকে আসার সময় একটু ঘোরাঘুরিও করেছিলাম, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। এই তো আজকে হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠতে প্রায় আটটা নয়টার মতো বেজে গিয়েছিল। আর এই তো সকালবেলা জানালা দিয়ে দেখলাম ভালোই রোদ উঠেছে। রোদ উঠেছে দেখা মাত্রই আমি হচ্ছে দৌড়ে ছাদে চলে গেলাম। আমি একা যাইনি, আপনাদের ভাই, আমার ছেলে তারাও এসেছে আমার সাথে। গতকাল রাতেই হচ্ছে আপনাদের ভাইয়া আমাদের শীতকালে গায়ে দেওয়ার কম্বলটা ধুয়ে দিয়েছিল। তো আমাদের এদিকটাতে এখন দিনের বেলা গরম লাগলেও রাতে কিন্তু ভালোই ঠান্ডা লাগে, মানে পাতলা কাঁথা দিয়ে আর হচ্ছে না, এরকম একটা ঠান্ডা পড়ে আর কি। তো এই তো যেই ভাবা সেই কাজ, এখানে হচ্ছে আপনাদের ভাইয়া কম্বলটা গতকাল রাতেই ধুয়ে দিয়েছিল। আর এখন হচ্ছে সারা রাত পানি ঝরানোর পর এই তো কড়া রোদে শুকাতে দিয়ে গেলাম। আর ছাদে প্রচণ্ড পরিমাণ রোদ ছিল, বেশিক্ষণ থাকতে পারিনি। এখন হচ্ছে ঘরে চলে যাচ্ছি। এখন হচ্ছে সরাসরি আম্মুর বাসায় চলে যাব, গিয়ে হচ্ছে সকালে নাস্তাটা করে নিব। এখনও সকালে নাস্তা করা হয়নি। তো এই তো নাস্তা করার জন্য হচ্ছে এখন আমি আম্মুর বাসায় চলে যাচ্ছিলাম। আর আজকে সকালে নাস্তা হচ্ছে তেমন কিছুই খাইনি। সকালে নাস্তা হচ্ছে জাস্ট পাউরুটি আর চা খেয়েছিলাম, দুধ চা আর সেই সাথে ছিল পাউরুটি। দুধ চা দিয়ে পাউরুটি খেতে আমার কাছে ভালোই লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। এই তো সকালে নাস্তা করার পরে হচ্ছে বাসায় চলে যাব। বাসায় গিয়ে হচ্ছে ঘরে টুকিটাকি যা কাজ আছে করে ফেলবো। যেমন ধরো সকালবেলা ঘুম থেকে ওঠার পর এখনও বিছানা গুছাইনি। এই তো নাস্তা করে আসার পর এখন হচ্ছে আমি বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছিলাম। এই তো বিছানা গুছানো প্রায় শেষ। এরপর হচ্ছে ঘর ঝাড়ু দিব, তারপর হচ্ছে নানান কাজ আছে ঘরের। একটা ঘরের তো আর কম কাজ থাকে না, সব কিছুই ক্যামেরা বন্দি করা সম্ভব নয়। তো এই তো ঘরের কাজগুলো করে তারপর হচ্ছে গোসল করে এখন হচ্ছে দুপুরের খাবার খেতে চলে আসছি। আর আজকে দুপুরের খাবারে ছিল হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, আর সেই সাথে হচ্ছে সিম আলু দিয়ে পোয়া মাছের তরকারি। আমার কাছে হচ্ছে এখন সিম আলুর তরকারিটা অনেক বেশি ভালো লাগে, যার কারণে হচ্ছে আমি আম্মুকে প্রায় এই তরকারিটা রান্না করতে বলি। এই তরকারিটা হলেই হচ্ছে আমি দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলতে পারি, আমার কাছে এতটাই ভালো লাগে সিম আলুর তরকারিটা। এরপর এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া শেষ করে আমার বাসার দিকে চলে যাচ্ছিলাম। বাসায় গিয়ে হচ্ছে এখন কিছুক্ষণ আমি রেস্ট নিব, তারপর হচ্ছে আবার হসপিটাল যেতে হবে। তো বেশিক্ষণ সময় পাইনি রেস্ট নেওয়ার জন্য, যতটুকু পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে মা, ছেলে আর আপনাদের ভাইয়া তিনজনে রেডি হয়ে চলে যাচ্ছি। আর এই তো এখানে হচ্ছে আমার ছেলে যেই দেখলো যে আমি ভিডিও করছি, সে হচ্ছে হাত নাড়ানো শুরু করে দিয়েছে। সে হচ্ছে সবসময় এই কাজটা করে, যখনই দেখে আমি ক্যামেরা অন করেছি ভিডিও করার জন্য বা ছবি তোলার জন্য, সে হচ্ছে বারবার হাই তারপর হচ্ছে টাটা দিতেই থাকে। সে ভাবে যে আমি শুধু তারই ভিডিও করছি। এরপর এই তো হসপিটাল চলে যাচ্ছিলাম। হসপিটাল হচ্ছে আমার বাসা থেকে বেশি দূরে না, এই ধরুন বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে। এরই মধ্যে হচ্ছে চলে আসছি আমরা হসপিটালে। আর এই তো হসপিটাল আসার পর প্রথমে হচ্ছে আমরা রিসেপশন থেকে একটা রিসিট কেটে নিয়েছিলাম ব্লাড টেস্টের। আজকে হচ্ছে মূলত হসপিটাল আসছি আমার হিমোগ্লোবিন টেস্ট করার জন্য।
কেননা গত মাসে যখন ডক্টর দেখিয়েছিলাম তখন আমার শরীরে ব্লাডের পরিমাণ অনেক কম ছিল, যার কারণে হচ্ছে এই তো পনেরো দিন পর আবার চলে আসলাম একটা হিমোগ্লোবিন টেস্ট করার জন্য। তো আজকে হচ্ছে জাস্ট আমি ব্লাড দিয়েই চলে যাব। এই টেস্টের রিপোর্ট আস্তে আস্তে হচ্ছে আগামীকাল বারোটা বাজবে। তো এই তো এই টেস্টের রিপোর্ট আর ডাক্তারকে দেখাবো না, এটা জাস্ট এমনি আমরা নিজেরাই করেছিলাম আমার শরীরের আপডেট জানার জন্য যে রক্তের পরিমাণ বাড়ছে নাকি আবার কমছে সেটাই জানার জন্য। তো এই তো হসপিটাল থেকে যাওয়ার সময় আপনাদের ভাইয়া বলল যে কিছুটা পরিমাণ ফল নিয়ে নিই, তো এখান থেকে আমরা হচ্ছে ডালিম নিয়ে নিলাম। তো ডালিম নেওয়ার পর বাসায় চলে যাচ্ছিলাম, হঠাৎ করে আপনাদের ভাইয়া বলল যে আসো আজকে একটু রিক্সা দিয়ে ঘোরাঘুরি করি, অনেকদিন হয়েছে ঘোরাঘুরি করি না। এই তো জাস্ট এমনি একটা রিক্সায় করে কিছুক্ষণ ঘুরেছিলাম আর কি ছেলেকে নিয়ে। তো ঘোরাঘুরি করে বাসায় ফেরার পথে দেখলাম যে এখানে জিলাপি বানিয়ে রেখেছে গরম গরম, আর গরম গরম জিলাপি দেখেই হচ্ছে আমার খেতে ইচ্ছে করছিল। তো এই তো রিক্সা থামিয়ে আমরা হচ্ছে এখান থেকে জিলাপি নিয়ে নিলাম। আর জিলাপির সাথেই হচ্ছে সিঙ্গারা, তারপর গরম গরম পুরি ভেজে রেখেছিল। আমার ছেলে আবার দেখে সিঙ্গারা খেতে চেয়েছিল, তো তার জন্য হচ্ছে সিঙ্গারা নিয়ে নিলাম। এরপর এই তো একটু ঘোরাঘুরি করে আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি। আর এই তো বাসায় এসে এখন হচ্ছে বসে বসে গরম গরম জিলাপি খাচ্ছিলাম। জিলাপি খেতে আমার হচ্ছে ইদানিং অনেক বেশি ভালো লাগে। জাস্ট জিলাপি না, মিষ্টি যে কোনো ধরনের খাবার খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো জিলাপি খেতে খেতে আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।